আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome friend to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আর এই মুরগির মাংস কিন্তু আমাদের প্রতিনিয়তই রান্না করা হয়। প্রিয় দর্শক, এই মুরগির মাংস রান্না কিন্তু আমাদের সকলেরই কমন একটি রান্না। তবে এই রান্নায় আমি যে স্পেশাল একটি মশলা অ্যাড করব, এই মশলাটা যদি আপনি রান্নায় অ্যাড না করেন তাহলে আপনার রান্নার কিছুটা হলেও স্বাদ অপূর্ণ থেকে যাবে। প্রিয় দর্শক, তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। মুরগির মাংস রান্না করার জন্য চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে আধা কাপের থেকে বেশি হবে রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। মুরগির মাংস রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। তেলের পরিমাণ বাড়িয়ে দিলে রান্নার কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কয়েকটি কাঁচামরিচ ফালি করে কাটা দিয়ে দিলাম। আমি আজকে এক কেজির থেকে বেশি হবে, প্রায় দেড় কেজির কাছাকাছি হবে একটা দেশি মুরগি রান্না করব। পেঁয়াজ হালকা একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজে যখন হালকা কালার আসবে তখনই সাথে আমি আদা রসুন বাটা অ্যাড করে দিব। টেবিল চামচ একদম ভর্তি ভর্তি করে আড়াই চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব। আর এই আদা রসুন বাটা দেওয়ার পর আদা রসুনটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে, অল্প কিছুক্ষণ ভেজে নিতে হবে। আদা রসুন বাটা ভাজার সাথে সাথে আমি কিছুটা গরম মশলা অ্যাড করব। তেজপাতা দিয়ে দিলাম তিন চারটি, একটু ছিঁড়ে দিতে হবে। দারুচিনি দিয়ে দিলাম পাঁচ টুকরা, মিডিয়াম সাইজের পাঁচ টুকরা। ছয় সাতটি এলাচ, এলাচের মুখ খুলে দিতে হবে। লবঙ্গ দিয়ে দিলাম তিন চারটি। এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার সাথে গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। হলুদ গুঁড়া দেওয়ার পরও সামান্য কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার মরিচের গুঁড়া দিয়ে দিব, ঝাল বুঝে আমি এখানে দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়া দেওয়ার পর হালকা একটু ভেজে নিয়ে সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি প্যাকেটের মশলা দিয়ে রান্না করে থাকেন তাহলে আপনার রান্নার স্বাদ গ্রান কালার আসবে একরকম, আর আপনি যদি খোলা মশলা দিয়ে রান্না করে থাকেন তাহলে আপনার রান্নার আরেক ভিন্ন রকম স্বাদ গ্রান কালার আসবে। প্যাকেটের মশলার কালার থাকে চমৎকার, এজন্য রান্নার কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর আপনি যদি খোলা মশলা দিয়ে রান্না করেন সেক্ষেত্রে আপনার রান্নার কালার কিন্তু এতটা চমৎকার আসবে না, একটু ঘোলাটে আসবে। এই মশলার সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই মশলা কষানোর জন্য আমি কিন্তু সাথে আরও কিছুটা পানি দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে সুন্দর একটা স্মেল আসবে যখন সুন্দরভাবে কষানো হবে। মশলাটা সুন্দরভাবে কষালে রান্নারও স্মেলটা অনেক বেশি সুন্দর আসে, কালারটাও অনেক বেশি সুন্দর আসে।
মশলা কষানো হয়ে গেছে। কষানো মশলার সাথে এবার আমি মুরগির মাংস অ্যাড করে দিব। আমি এখানে বড় সাইজের একটা দেশি মুরগি নিয়েছি, আর এই দেশি মুরগির মাংসগুলো একটু শক্ত হয়ে থাকে, তবে এই মাংস নরম করে রান্না করতে একটু সময় লাগে। মশলার সাথে মাংস অল্প কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে মাংসের সাথে কিছুটা ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলে এই মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসবে। তখনই আমি সাথে আলু অ্যাড করে দিব। মুরগির মাংস কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার সাথে কিছুটা ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে মাংস কিছুক্ষণ কষিয়ে নিব। এই ফাঁকে আমি মুরগির মাংসের জন্য স্পেশাল একটি মশলা রেডি করে নিব। ফ্রাই প্যানে আমি মাঝারি সাইজের চার টুকরো দারচিনি দিয়ে দিলাম, পাঁচ ছয়টি এলাচ দিয়ে দিলাম আর তিন চারটি লবঙ্গ দিয়ে দিলাম। হালকা আছে এই মশলাগুলো ভাজতে হবে। আর এই মশলাগুলো হালকা করে একটু ভাজা হলে আমি সাথে আরও একটি মশলা অ্যাড করব। মুরগির মাংস রান্নার আসল টেস্ট পেতে চাইলে মুরগির মাংস রান্নার সাথে এই মশলাটা অবশ্যই ইউজ করতে হবে। এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সাথে আমি দুই টুকরোর মতো জয়ত্রী দিয়ে দিলাম। তবে কিন্তু খেয়াল রাখতে হবে এই জয়ত্রীর পরিমাণটা কিন্তু রান্নায় বেশি দেওয়া যাবে না। এই মশলাটা ভেজে নেওয়ার পর ঠান্ডা করে মিহি গুঁড়ো করে নিতে হবে। বেশ খানিকক্ষণ সময় ধরে মাংস কষিয়ে নিলাম। মাংস প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে সাথে আলু অ্যাড করে দিব। মাংস রান্নায় আমরা সবসময় কিন্তু এরকম গোল গোল টুকরো করেই আলু কেটে থাকি। আমিও ঠিক সেভাবেই কেটে নিয়েছি। আর আমি এখানে মাঝারি সাইজের তিনটি আলু নিয়েছি। আলু গোল গোল টুকরো করে কেটে নিয়েছি। এবার মাংসের সাথে অ্যাড করে দিলাম। মুরগির মাংসের সাথে কিছুটা ঝোল থাকতেই সাথে আলু দিয়ে দিতে হবে। এই আলুগুলো কিন্তু খুব সহজেই সেদ্ধ হতে চায় না। যেই পরিমাণে ঝোল আছে এই ঝোল দিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নিলে আলু সেদ্ধ হয়ে যাবে। মুরগির মাংসের জন্য আমি যে স্পেশাল মশলা রেডি করে নিয়েছি এবার সাথে স্পেশাল মশলা দিয়ে দিলাম। মাংসের সাথে আলু আর মশলা দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। প্রিয় দর্শক, Anjuma's kitchen চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে আরও বেশি বেশি ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আপনাদের সাথে নিয়ে আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। ঢাকনা দিয়ে অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিলাম। মাংস আর আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আসছে। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
অনেকেই আছেন গরুর মাংস বলেন আর মুরগির মাংস বলেন, হাঁড়ি ভর্তি করে পানি দিয়ে রান্না করে থাকেন। হাঁড়ি ভর্তি করে পানি দিয়ে রান্না করলে রান্না শেষে রান্নার কালারটা একদমই সুন্দর থাকে না, আর ওই রান্নাটা খেতেও বেশি ভালো লাগে না। আমি যেভাবে মাংস কষিয়ে নিলাম, এভাবে মাংস কষিয়ে নিলে কিন্তু মাংস প্রায় সিদ্ধ হয়ে যায়। এই মাংসের সাথে কিন্তু একদম হাঁড়ি ভর্তি করে ঝোল দেওয়ার দরকার হয় না। আপনি পরিমাণ মতো ঝোল দিয়ে কয়েকটি বলক দিয়ে কিছুক্ষণ চুলার আঁচ কমিয়ে রান্না করলেই এই রান্নাটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে যায়। ঝোল দেওয়ার পর কিন্তু চুলার আঁচ বাড়িয়ে রান্না করতে হবে। এরপর চুলার আঁচ কিছুটা কমিয়ে দিতে হবে। আমি অল্প কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে রান্না করব। মুরগির মাংস রান্নার শেষের দিকে কিন্তু ঢাকনা দিয়ে রান্না করলে মাংসের কালারটা সুন্দর থাকে না, এই জন্য আমি এবার ঢাকনা সরিয়ে চুলার আঁচ কমিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। প্রিয় দর্শক, রান্নার শেষের দিকে ঢাকনা সরিয়ে নিতে হবে। ঢাকনা সরিয়ে চুলার আঁচ কমিয়ে কিছুক্ষণ রান্না করলে রান্নার কালারটা অনেক বেশি চমৎকার আসে। দেখতে দেখতে রান্নার একদমই শেষ প্রান্তে চলে আসলাম। এবার উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিব। যারা আমার মতো করে রান্না করেন তারা তো এর স্বাদ অবশ্যই বুঝতে পারবেন, আর নতুনদের জন্য তারা ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সাথে। আশা করছি সে।